Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসলাম তোমাদের মাঝে fantasy কিংডমের পার্ট 2 নিয়ে। আজকে আমরা Water Kingdom এবং বাকি সব রাইডে ওঠার চেষ্টা করব। আর এখানে সবাই কাপড় চেঞ্জ করতেছে। তো আমরা এখন যাবো লকারে। লকারে আমাদের কিছু জিনিসপত্র রাখতে হবে। সো লকারে সবকিছু রেখে আমরা এখন এখান থেকে বের হলাম। বাইরে ভাই, এখানে এসে দেখি এত পরিমাণে মানুষ, মনে হয় fantasy কিংডমের মানুষের ওয়াটার কিংডমের জন্যই আসে। সবার পানিতে নামা দেখে আমারও আর তর সইল না, তো আমিও পানিতে নামলাম। আর পানি প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল।
ও সেই তো, ও ভাই অস্থির অস্থির ভাই, রাউন্ডটা সেই একটা কেক খাইছে।
সো গাইজ, আমরা ওয়াটার কিংডমে অনেকক্ষণ ছিলাম। পানিতে বেশিক্ষণ থাকার কারণে আমাদের প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যায়, তাই আমরা এখান থেকে বের হয়ে আসি। আমরা এখন যাবো লকারে। লকারে যা জিনিসপত্র আমাদের রাখা আছে সেগুলো নিয়ে আমরা এখান থেকে বের হবো। সো আমরা সবাই ড্রেস চেঞ্জ করে তারপর এখান থেকে বের হলাম। গাইজ, আমরা ভাবছিলাম আগে আমরা রোলার কোস্টার উঠবো, তারপর বাকি সব রাইডে উঠবো, কিন্তু এখানে রোলার কোস্টারে এসে দেখি এত পরিমাণে সিরিয়াল, এত সিরিয়াল দেখে আর রোলার কোস্টারে উঠতে মন চাইলো না। আমরা এখন যে রাইডে উঠবো, রাইডের নাম হচ্ছে তাল বেতাল। অলরেডি রাইডে আমরা উঠে পেরেছি, আর আমাদের পিছনে আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই আছে।
কিরকম ছিল?
সেই অনুভূতি, সেই
জাস্ট ওয়াও।
আমাদের নেক্সট রাইড হচ্ছে উট পাখি।
দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমরা এখন চড়বো রোলার কোস্টারে। অলরেডি আমরা রোলার কোস্টারে উঠে পড়েছি। যত উপরে দিকে যাচ্ছি তত ভালো লাগতাছে, জানি না নামার সময় কেমন লাগবে। আর আমার বন্ধু বারবার বলতেছে ফোনটা ভালো করে ধরে রাখো, নইলে ফোনটা পড়ে যেতে পারে। ওর কথা না শুনে আমি কি ভুলটা করেছি একটু পরে আপনারা দেখতে পারবেন। একটুর জন্য আমার হাত থেকে ফোনটা পড়ে যায়নি। সো গাইজ, যারা রোলার কোস্টারে ভিডিও করতে চান তারা একটু কেয়ারফুলি ভিডিও করবেন, নইলে আপনার ফোনটা বা ক্যামেরাটা পড়ে যেতে পারে। গাইজ, আমরা এখন আছি fantasy কিংডমের সবচেয়ে ভয়ঙ্কর রাইডের সামনে। রাইডের নাম হচ্ছে ম্যাজিক কার্পেট। এই রাইডে আমরা দুইজন উঠবো না। রাইডটা দেখে আমার মাথা পুরো ঘোরা শুরু করে দিছে। এখানে উঠে এরা এত খুশি, চলেন ওদের কাছ থেকে রাইডটা রিভিউ নেওয়া যাক।
আবার যাওয়ার সময়
আমি তো দেখেই তো আমি তো খালি অবাক হয়ে গেছি ভাই, আমি তো এর লেগে চাইনি। ভিতরটা মনে হয় যে এই জায়গাটা মনে হয় কলিজা মনে হয় বাইরে যাবে এত মনে হয়।
আর উঠার সময় ভালো লাগে, কিন্তু নামার সময় মনে হয় ছিঁড়ে মিরে যায়।
সো গাইজ, আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।